আজকে আমাদের কারখানায় বাবরি নিতে আছে, হ্যাঁ, লেবাররা, ভাই বেড়াদার সব, ঠিক আছে। এই যে এই যে ডাকাইত, ডাকাইত এই যে এটারে মারছে কাল কুকুর, ঠিক আছে। এটা এটা সাইজটা মনে হয় তিন হাতের তিন হাতের মতো আছে, ঠিক আছে।
টান কর, হাতে ধরে টান কর।
ওই একবার ওই যে আদার নিয়ে আইছিল না মুখে কইরা, সেইটাই আর যাইতে পারে নাই বলে মনে হয় বাবরির ওই জায়গায় বাসা বানছিল।
না না, নরম হয়ে গেছে, সুলুম পাল্টাইবো।
সুলুম পাল্টাইছে দেখে এই মনে হয় যে
পাল্টায় নাই, সুলুম পাল্টাইবো শালা
সুলুম পাল্টাইবো দেখে মনে হয় সাপটা নরম, ঠিক আছে, এর লেগেই মারতে পারছে, নহলে মারতে পারতো না।
ও তো মারতে চায় না রে বেটা, যায় না। বাপি বস্তা টান দিয়ে করতেছে, সরে ঈদে ঈদে যায় না।
যাওয়ানোর জায়গা নাই তো, যাইবো কেমনে?
তা ঢুকলো কেমনে?
ওটা ঢুকছে আগে ফুটা আসলো, এখন তো ফুটা সবাই বুঝাই দিচ্ছে, এর লেগা। আরে সাপ আমার লাইফে আমি তিনটা মারছি, হারা না মরে গেছে।
বেটা লড়ে দি।
লড়লে কি এটা কি আর যেতে হইব নি?
মেরাজ বাড়া নিয়ে যা, বাড়া নিয়ে যা,
ও মাই গড, দেখছেন কত বড়
যা যা বাড়া নিয়ে যা।
পিছলা দি, দেখেন এই সব
কেমন ধরে মারা পাকে গেছে।
সাপ রে ভাই, সাপ কই তুই সাপ। এ সমন কাকা গো,
কোনতে পারলেন?
এ সমন কাকা, হ্যাঁ একের সাপ, একের ভিতরে তুন বিশাল বড় লাম্বা রে ভাই।
কি সাপ এটা? কোনতে মারছেন কোনতে?
সাইজ সাইজটা একটু দেখাই,
মানে বিষাক্ত সাপ। হ্যাঁ,
এই যে সাইজ কইছি তিন হাতের মতো হইব, তবে তিন হাত তিন হাত হইব না, আড়াই হাত হইব।
বিষাক্ত সাপ।
আমার ডাকাই এতে কামড় দিলে মানুষ মরিয়া তামা হয়ে থাকবো। আর বেল কালারটা কি বেলাক।
এটা বেলা গলায় ঝুলাই দেন। ড্রাইভার বেলা চালাই বেটা।